আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা নতুন একটি কাজ ধরছি, তিনতলা ফাউন্ডেশনের কাজ। তো আমরা বেস বান্ধা চলতেছে 16 মিলি দিয়ে। তো আমাদের 16 মিলি বেস বানতাছি, তো সব 5 সুতা। তো এটা একটা 6 ফুট বাই 6 ফুট বেস। তো গ্যাপ যা আছে সব 5 ইঞ্চি করে দিয়ে বানতাছি। তো 5 ইঞ্চি করে দিয়ে বান্ধা আমরা শুরু করছি। তো এটা তিনতলার কাজ। তো অনেক মিস্ত্রি ভাইয়েরা যা আছেন, তো তিনতলা ফাউন্ডেশনের কাজ সব 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি দিয়ে আমরা বানতাছি। তো 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি ঠিক আছে কি না অবশ্যই সবাই বলবেন কমেন্টের মাধ্যমে, যদি ঠিক তাই অবশ্যই ভালো কমেন্ট করবেন। তো আমরা তিন বাদের বেস, তো এটা আমরা একটা 6 ফুট বাই 6 ফুট বেস। তো আবার 5 ফুট বাই 5 ফুট বেস আছে আমাদের 5টা, আর 6 ফুট বাই 6 ফুট বেস আছে আপনার 5টা, আর 4 ফুট বাই 4 ফুট বেস আছে আপনার 3টা। মোট আমাদের 12টা বেস। তো এদের আমাদের বেসগুলা সব 5 ইঞ্চি পর পর দিয়ে বান্ধা, সব 5 ইঞ্চি গ্যাপ। তো 16 মিলি দিয়ে আজকে আমরা বেস বান্ধাতাছি। তো আমরা আরেকটি বেস দিয়েছি, বেস বান্ধার কাম শেষ। তো আমাদের ভিডিওটা দেখেন, বেসগুলো দেখেন, যদি বেসগুলো দেখে কাজের ভিডিওটা দেখে কারো কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভালো ভিডিও পেতে, কনস্ট্রাকশনের কাজের নতুন নতুন ভালো ভিডিও পেতে অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের মাঝে আমি Nadim Ahammed লট মিস্ত্রি। তো আমি আমাদের নতুন নতুন ভিডিও কাজের সব ইনশাল্লাহ আপলোড দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।